হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো Bongo original web film How Sweet নিয়ে, যেটা পরিচালনা করেছেন kajal arefin omi এবং যেখানে অভিনয় করেছেন অপূর্ব, তাসনিয়া ফারিন, পাভেল, ইরফান মৃধা শিবলু সহ আরও অনেকে। সিনেমাটাতে আমরা দেখতে পাই তাসনিয়া ফারিন যে চরিত্রটা প্লে করেছেন সেই মেয়েটা তার বিয়ের আসর থেকে পালিয়ে যায় এবং সেখানে সদরঘাটে সে মিট করে দুজন প্রফেশনাল ফটোগ্রাফারের সাথে, যে দুটো ক্যারেক্টার প্লে করেছেন অপূর্ব এবং পাভেল। এখান থেকে গল্পটা শিফট করে বরিশালে, যেখানে তাসনিয়া ফারিন তার এক বান্ধবীর বাসায় ওঠে এবং ঘটনাচক্রে সে তার ওই বান্ধবীর বাসাতেই বন্দী হয়। কেন সে ওখানে বন্দী হয় এবং এই চিত্রে অপূর্ব এবং পাভেলের যে চরিত্রটা তারা কি করে সেটাই আমরা এই সিনেমার মধ্যে দেখতে পাই। তো এই সিনেমাটার ব্যাপারে কথা বলার আগে আমি যে জিনিসটা বলতে চাই যে কাজল আরেফিন অমির আসলে কাজ নিয়ে সমালোচনা আলোচনা দুইটাই প্রচুর পরিমাণে রয়েছে। তার অনেকে হেইটার আছেন, তার অনেক ফ্যান রয়েছেন। আমার অবস্থান আসলে একটু নিউট্রাল পার্সপেক্টিভ থেকে। আপনারা আমার রিভিউ যারা অনেক ফলো করেন তারা দেখবেন যে প্রত্যেক বছরই ঈদের সময় আমি তার কাজ দেখার চেষ্টা করি। তো যেই কারণে চেষ্টা করি যে ঈদের সময় আমি একটু কমেডি জনরার একটু লাইট হার্টের জিনিস পছন্দ করি এবং বড় পরিসরে একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাকশন ভ্যালু সহ কমেডি জনরার কাজটা কিন্তু কাজল আরেফিন অমি কিন্তু কনসিস্টেন্টলি প্রোভাইড করার চেষ্টা করেন। হিট অ্যান্ড মিস হয়, কোনো কোনো কাজ ভালো লাগে, কোনো কোনো কাজ একদম গার্বেজ টাইপের হয়, কিন্তু তার এই যে প্রচেষ্টাটা, তিনি কমেডি জনরায় দর্শকদের হাসানোর যে একটা চেষ্টা করেন, এটা আমার কাছে ভালো লাগে। এই জন্য তার কাজগুলো আমি সবসময় ছোট পর্দায় খোঁজার চেষ্টা করি। তো এই কাজটার কথা যদি আমি বলি, এই কাজের ক্ষেত্রে, এই সিনেমাটার ক্ষেত্রে কিছু কিছু জিনিস আমার কাছে ভালো লেগেছে। তার মধ্যে যে জিনিসটা আমার ভালো লেগেছে যে কিছু কিছু চরিত্র তিনি খুব সুন্দরভাবে লিখেছেন, খুব মজার করে লিখেছেন এবং তাদের পারফরমেন্সগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। যেমন তাসনিয়া ফারিন তার যে বান্ধবীর বাড়িতে গিয়ে উঠে, সেই বাসার সবার মানে শুধু মা বাদে সবার চোখের সমস্যা রয়েছে। যে বাবা যে চরিত্রটা রয়েছেন সে বারবার মানে তার চোখ টিপেন, তো এই ব্যাপারটা খুব মজার করে দেখানো হয়েছে। তারপর ইরফান যে চরিত্রটা প্লে করেছেন তার চোখে একটু মানে টেরা আছে, এক চোখ বড় এক চোখ ছোট, তারপর বোনটা চোখে একদম দেখেই না। তো এই যে ব্যাপারগুলো এবং তা এই চরিত্রগুলোর মাধ্যমে যে পারিপার্শ্বিক যে পরিস্থিতিগুলো তৈরি হয় সেগুলো খুব মজার লেগেছে। পাভেল যে চরিত্রটা প্লে করেছে সেই চরিত্র দারুণ লেগেছে এবং সেখানে তার যে পারফরমেন্স, তার পারফরমেন্স আমার বরাবরই ভালো লাগে। কমেডি জনরায় আসলে সে কখনোই হতাশ করে না। আমরা দুর্দান্ত একটা পারফর্মার পেয়েছি এই কমেডি জনরায়। তো পাভেল এখানেও দুর্দান্ত কাজ করেছে। তার কাজ আসলে মানে অপূর্বকে সে যেভাবে সাপোর্ট দিয়েছে সেটা আসলে খুবই কমেন্ডেবল, খুব মজা লেগেছে। পুরো মুভিটা তার পারফরমেন্সেও আসলে অনেকটা বিনোদিত করেছে। তো এই ব্যাপারটা খুব ভালো ছিল। দ্বিতীয় যে ব্যাপারটা ছিল যে এই যে প্রিমিয়াম কোয়ালিটির কথা একটু আগে বললাম, যে এটা শুধুমাত্র যে ওটিটিতেই অমি এটা প্রোভাইড করার চেষ্টা করছেন সেটা না, তিনি যখন নাটকেও কাজ করতেন লাস্ট 2-3 বছরের নাটকগুলো যদি আপনারা দেখেন, আপনারা খেয়াল করবেন যে তার সেই নাটকের মধ্যেও কিন্তু একটা বাজেটের ছড়াছড়ি থাকে। যেহেতু তার কাজগুলো অনেক দর্শক দেখে, এই জন্য তার বাজেটও হয়তো অনেক বেশি থাকে, প্রডিউসার অনেক খরচ করেন তার কাজগুলোর পেছনে, এবং সেটার প্রতিচ্ছবি কিন্তু তার ক্যামেরা ওয়ার্ক বলেন বা ওভারঅল যে কালার গ্রেডিং, কালার টোন, এগুলোর মধ্যেও কিন্তু থাকে। তো এইটার মধ্যেও রয়েছে, যদিও কিছু কিছু জায়গায় অত্যাধিক মাত্রাতিরিক্ত ফ্ল্যাশি লেগেছে, মনে হচ্ছে যে কালার গ্রেডিং করে একদম মানে ভাষায় দিছে, এরকম কিছু কিছু জায়গায় মনে হয়েছে। ওটার একটু পরিমিত ব্যবহার হলে ভালো লাগতো। তারপরেও কিন্তু যে প্রিমিয়াম ফিল করার যে ব্যাপারটা, লুক অ্যান্ড ফিল, সাউন্ড সব কিছু মিলিয়ে একটা খুব দারুণ ফিল, বড় পর্দার একটা ফিল তিনি ছোট পর্দায় দিতে পেরেছেন। সো এই ব্যাপারটাও কমেন্ডেবল। এবং আরেকটা যে কাজ অমি সবসময় করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে, এটা আমার কাছে খুব ভালো লাগে যে তিনি বিভিন্ন সুন্দর সুন্দর লোকেশনে, বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন লোকেশনে শুটিংগুলো করে থাকেন এবং সেই জায়গাগুলোকে তিনি খুব সুন্দরভাবে ক্যামেরায় ধারণ করেন এবং রিপ্রেজেন্ট করেন। সো এটা এক ধরনের মানে ট্রাভেল গাইড হিসেবেও কাজ করে, ট্যুরিজম ফ্রেন্ডলি একটা কাজ হিসেবেও কাজ করে। যেমন এখানে তিনি বরিশাল শহরের খুব সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন লোকেশনগুলোকে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। যারা ওখানকার যারা দর্শক রয়েছেন তাদের নিশ্চয়ই তাদের নিজেদের এই জায়গাগুলো দেখলে অনেক ভালো লাগবে এবং যারা বাইরের আছেন তারাও নিশ্চয়ই উৎসুক হবেন যে এই জায়গাটাতে ভ্রমণ করার জন্য। তো এই কাজটা তার খুব ভালো লাগে, তিনি করার চেষ্টা করেন। সো এই মুভির মধ্যেও আমার এই যে বরিশাল শহরকে ঘুরিয়ে দেখানোর যে বিভিন্ন স্পট দেখানোর যে কাজটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং অপূর্ব, তাসনিয়া ফারিন তাদেরকেও দেখতে খুব সুইট লেগেছে, খুব গ্ল্যামারাসলি তাদের প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। একটা গান আছে বালামের, গানটা শুনতে খুব মানে শ্রুতিমধুর, সেখানে তাদের পারফরমেন্স মোটামুটি চলনসই লেগেছে। তারা আসলে ফিল্মের মানে কমার্শিয়াল ফিল্মের নিয়মিত যেহেতু অভিনয়শিল্পী নন, সো কিছু কিছু জায়গায় তাদের বডি ল্যাঙ্গুয়েজ হয়তো অতটা কমফোর্টেবল লাগেনি তাদের দেখতে, কিন্তু তাদের দেখতে খুব ভালো লেগেছে। এখন এই কাজটার যদি নেগেটিভ আসপেক্ট আমি বিবেচনা করতে যাই, প্রথমে যে জিনিসটা বলবো যে এটার গল্পটা না খুব বেশি সিলি। হ্যাঁ, কমেডি কাজগুলোতে গল্প একটু সিলি হয়, তারপরেও বলবো যে আসলে এটার তেমন কোনো মানে শক্তপোক্ত রিলেট করার মতো কোনো গল্পই হয় নাই। প্রথমত ওই যে তাসনিয়া ফারিনের যে চরিত্রটা প্লে করেছেন, সে যে বাসা থেকে পালায় আসতেছে বিয়ের আসর থেকে, একটা মেয়ে বিয়ের আসর থেকে পালায় আসছে, তো তার বাসায় নিশ্চয়ই একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তার বাসার কোনো অ্যাঙ্গেলই কখনো দেখানো হয় না, তার বাপ মার কী অবস্থা, তাকে যে খোঁজার চেষ্টা করা হচ্ছে, ওই ব্যাপারটা স্ক্রিন প্লে থেকে কমপ্লিটলি মিসিং। তো এই ব্যাপারটা তো রিলেট করার মতো না। এবং তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটাও আসলে ওভারঅল অতটা ইমপ্রেসিভলি লেখা হয় নাই, বা অপূর্বকে অনেক গ্ল্যামারাসলি প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে, তাকে দিয়ে অ্যাকশন করানো হচ্ছে, তো তার ক্যারেক্টারটাও যে খুব ইন্টারেস্টিং সেরকম কিছু না। এবং এই দুজনের মধ্যে যেহেতু এই কাজটা হচ্ছে রোমান্টিক কমেডি জনরার, এখানে রোম্যান্সটা আসলে ওরকম করে যদিও গান টান হ্যান ত্যান অনেক কিছু দেখানো হয়েছে, এই দুজনের মধ্যে তেমন কোনো ইমোশনও ফিল করার মতো না, মানে রোম্যান্স ফিল করানোর মতো হয় নাই। আপনি যদি ইউটিউবে অপূর্ব ফারিনের ড্রামা লিখে সার্চ দেন, অনেক ভালো ভালো আপনি রোমান্টিক ড্রামা তাদের দেখতে পারবেন, যেখানে অনেক ভালো ভালো কাজ তারা করেছেন, অনেক রোমান্টিক কাজ তারা করেছেন। কিন্তু এখানে আসলে মানে তাদের রোম্যান্সটা ওরকম করে আমি ফিল করতে পারি নাই। অনেক সিকোয়েন্স দেখানোর চেষ্টা করে হয়েছে, মিউজিক টিউজিক সব কিছু মিলিয়ে, কিন্তু ওই রোমান্টিক পোর্শনটা একদম আমার জন্য ওয়ার্ক করে নাই। তার চাইতে বরং কমেডি পোর্শনটা মোটামুটি এনজয়েবল ছিল। যারা কমেডিয়ান ছিলেন তারা ভালোই পারফরমেন্স দিয়েছেন। তাসনিয়া ফারিন অপূর্ব ভালো পারফর্ম করেছেন, কিন্তু তাদের ক্যারেক্টারগুলো না ইন্টারেস্টিং ছিল না, বা তাদের কেমিস্ট্রিটা না অত রিলেটেবল ছিল না, অত বেশি ফিল করতে পারি নাই। এবং যে আরেকটা যে কথা আমি বলবো যে বঙ্গতে আপনি 25 টাকা খরচ করে এটা দেখতে হবে। 25 টাকা আসলে খুব বিশাল যে কোনো অ্যামাউন্ট সেটা আমি বলবো না, কিন্তু এই লেভেলের কাজ বা এর থেকে আরও অনেক ভালো লেভেলের কাজ, মানে not only আমি বলতেছি যে প্রিমিয়াম কোয়ালিটির কাজ, এটাই যে অ্যাভেলেবল নাই ইউটিউবে সেটা আমি বলবো না, মানে এর থেকে অনেক ভালো স্টোরি টেলিং আপনি ইউটিউবে অনেক অ্যাভেলেবল দেখতে পারবেন। মানে অমিরই অনেক কাজ এর থেকে অনেক বেটার আছে ইউটিউবে, আপনি ফ্রিতেই দেখতে পারবেন, সেখানে আপনি 25 টাকাও কেন খরচ করবেন, সেটা হচ্ছে আমার কথা। ইনফ্যাক্ট আপনি যে ক্লাব 11 এন্টারটেনমেন্ট যে চ্যানেলে, সেখানে খালিদ নামের একটা কাজ এসেছে, আমি পুরোপুরি দেখিনি এই কাজটা, সেটাও কিন্তু প্রোডাকশন কোয়ালিটি অনেক রিচ। সো এমন না যে আপনি ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাকশন দেখার জন্যই 25 টাকা খরচ করতে হবে, সেটা জরুরি না। আমার কাছে প্রধানত যে মূল আকর্ষণটা হচ্ছে যে একটু লার্জার দেন লাইফ ফিল করা এবং ভালো একটা রিলেটেবল এঙ্গেজিং একটা স্টোরি দেখা। এই জন্যই তো আমি পয়সাটা খরচ করবো, যেটাই আমি ইউটিউবে পাবো না। তো যেই ধরনের কাজ আমি ইউটিউবে ফ্রিতেই দেখতে পারবো সেটার জন্য আমি 10 টাকাও কেন খরচ করবো, 25 টাকা পরের কথা। তো আমার কাছে আসলে এটা খুব যে বেশি পয়সা উসুল বা টাকা খরচ করে দেখার মতো কাজ মনে হয় নাই। আপনারা যদি অপূর্বর খুব পাগলা ফ্যান হয়ে থাকেন তাহলে হয়তো আপনাদের জন্য এটা অপূর্বকে এরকম গ্ল্যামারাস ওয়েতে গানের মধ্যে লিপসিং করতে দেখা বা ফাইটিং দৃশ্যে অভিনয় করতে দেখা, এগুলোতে দেখতে অনেক ভালো লাগবে। এছাড়া আসলে এই কাজটা যে টাকা খরচ করে দেখতে হবে এরকম কোনো আমি উপযুক্ত কারণ খুঁজে পাচ্ছি না। মোটামুটি এনজয়েবল হয়েছে, যেরকম বললাম আমি কমেডি পোর্শনগুলো মোটামুটি ওয়ার্ক করে, একদম খুবই যে হাসতে হাসতে গড়ায় পড়বেন এতটাও ভালো না, মোটামুটি আর কি। সো এটাই আমার রিভিউ ছিল, আপনারা চাইলে দেখতে পারেন, খুব বেশি হাইলি রেকমেন্ড করবো না। আর যদি অলরেডি দেখে ফেলেন তাহলে আপনাদের কাছে আসলে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।